ইউরিন ইনফেকশনের চিকিৎসা কিভাবে করবেন? একটাই উত্তর, যে উপযুক্ত অ্যান্টিবায়োটিক পর্যাপ্ত ডোজে। এইটাই হলো আসল কথা। উপযুক্ত বললাম কেন? আপনি ইউরিন কালচার করবেন, ইউরিন কালচার এবং সেন্সিটিভিটি পরীক্ষা করে কালচার সেন্সিটিভিটি টেস্ট অনুযায়ী একটা অ্যান্টিবায়োটিক আপনাকে খেতে হবে এবং তার নির্দিষ্ট ডোজে, তার অর্ধেক ডোজে বা আধা কাঁচরা করে একদিন খেলাম অথবা 3 দিন খেলাম, 2 দিন খেলাম না, এরকম নয়। ডাক্তার যেভাবে আপনাকে লিখে দিবে, যেটা 7 দিন তো 7 দিনই খেতে হবে, যদি 10 দিন হয় 10 দিনই খেতে হবে। তবে অনেক সময় অনেক ডাক্তার লম্বা সময় ধরে লিখে রাখে, এটার দরকার নেই যে 3 মাস, 6 মাস, 1 বছর বা 1 মাস, এরকম দরকার নেই। কখনো কখনো আমাদের প্রোটেকশানের জন্যে প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিক দরকার হয়, সেটা হলো 1 মাস বা 2 মাস, 3 মাস দরকার হতে পারে। কিন্তু সাধারণত যখন ইনফেকশান হয়, ইনফেকশান হলে আমাদের 7 থেকে 10 দিন অ্যান্টিবায়োটিক, এটাকে আমরা বলি পর্যাপ্ত ডোজ। আর উপযুক্ত মানে হচ্ছে কালচার সেন্সিটিভিটি বা সিএস পরীক্ষা করে যে নামটি আসবে, যে ওষুধের নাম লেখা হবে, সেই নামটি খেতে হবে আপনাকে।